আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. যারা রাজকীয় গাড়ি চালাতে চান আবার স্পোর্টি গাড়িও চালাতে চান তাদের জন্য আলটিমেট সলিউশন হচ্ছে টয়োটা ক্রাউন অ্যাথলেটিক। এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। লাক্সারির অন্যতম নাম হচ্ছে টয়োটা ক্রাউন। এটা খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার ষোলো মডেল, একুশের রেজিস্ট্রেশন। আমার এই গাড়িটা পার্সোনালি খুবই ফেভারেট। যদি কখনো সামর্থ্য হয় এই গাড়িটা আমি পার্সোনালি নিজে ইউজ করব। দোয়া করবেন আমার জন্য। দেখেন কত লং বেজের একটা গাড়ি, খুবই চমৎকার, অসাধারণ অসাধারণ অসাধারণ। যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর। পেছনটা দেখেছেন কি পরিমাণ চমৎকার, this is very excellent. আর এই লোগোটা যখন আপনার পার্কিংয়ে থাকবে তখন আপনার সম্মান এমনি বেড়ে যাবে। ইন্টেরিয়রটা দেখেন না কি চমৎকার, this is very excellent. রেয়ারে আবার এসি ভেন্টও পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে। সো ফ্রন্টে যদি আসেন পাওয়ার সিট রয়েছে, সব দিক থেকে প্রিমিয়াম, পুশ স্টার্ট কি নেই, রয়্যাল ক্রাউনের লোগোটাও এখানে, এবং এসির যে প্যানেলটা সেটা কিন্তু টোটালটা সফট টাচ, এসির সুইং করে কিন্তু আবার। সো খুবই চমৎকার এই গাড়িটা মার্কেটের সেরা দামে আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় জেবি অটোতে। আবারও বলছি, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, টয়োটা ক্রাউন অ্যাথলেটিক। এই গাড়িটার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা। পেয়ে যাবেন আপনার প্রিয় প্রতিষ্ঠান জেবি অটোতে। Thank you.